দু হাজার তেইশ সালে যেদিন যেই রাত্রে তাকে নির্মমভাবে হত্যা করা হয় জেলখানার ভিতরে, সেই সময় আমিও অবস্থান করছিলাম। আমাকে তেসরাই আগস্ট আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। চোদ্দই আগস্টে রাত একটার সময় আমরা জেলখানার ভিতরে সংবাদ পেয়েছিলাম। হয়তোবা দেশের মানুষ অত তাড়াতাড়ি পায়নি সংবাদ, কিন্তু তার আগেই ওই রাত্রে রাত একটার ভিতরেই আমরা জেলখানার ভিতরে জানতে পেরেছিলাম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন দিয়ে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হয়েছিল। আমরা সেটা জেলখানার ভিতর থেকে জানতে পেরেছিলাম। কষ্ট লাগে, দুঃখ লাগে, শুধুমাত্র সত্য কথা বলার কারণে, হক কথা বলার কারণে, মানুষদেরকে খারাপ থেকে ভালোর দিকে ডাকার কারণে। সম্মানিত ভাইরা আমার, শুধু সাঈদী সাহেবকে হত্যা করে নাই, বাংলাদেশ জামাতে ইসলামের অদ্ভুত বড় বড় নেতাদেরকে তারা ফাঁসির কাস্টে ঝোলায় মেরেছে। মীর কাসেম আলী, আলী আহসান মুজাহিদ সহ অসংখ্য ভালো মানুষদেরকে তারা ফাঁসির কাস্টে ঝোলায় হত্যা করেছে। সম্মানিত ভাইরা, এজন্য বলছিলাম জালিমের জুলুম বেশি দিন টেকে না। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিণাম দেখাই দিয়েছেন যে নিজেই পালাবে, কখন পালাবে সে নিজেই জানে না। মুহূর্তের ভিতরে দেশ থেকে এত কঠোর অবস্থানে যাওয়ার পরেও, ছাত্রদেরকে হত্যা করার পরেও, নির্যাতন করার পরেও, গুলির পরে গুলি দিয়ে বুক ঝাঁঝরা করে দিয়েছে। সাঈদ ভাইকে, আমাদের সাঈদ ভাইয়ের কলিজা ছিদ্র করে দিয়ে ছিদ্র করে দিয়েছে। এরকমভাবেই হাজারো ছাত্রকে হত্যা করতে করতে তার পরিণতি হয়েছে এই বাংলাদেশ থেকে পালায়ে ভারতে অবস্থান করতে হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আমরা মুসলিম, আমাদের আদর্শ হবে আল্লাহর নবী, বিশ্ব নবীর আদর্শ। যেই আদর্শ যদি আমরা গ্রহণ না করি, আমাদের পরিণাম জালেমের মতো হয়ে যাবে। নমরুদ নমরুদ ফেরাউন জানতো না যে আমাকে নীল নদে নীল নদে ডুবে মরতে হবে। বাংলাদেশের স্বৈরাচারী সরকার শেখ হাসিনা পালানোর তিন দিন আগে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করেছে। এর আগে দলকে নিষিদ্ধ করার জন্য ষড়যন্ত্র করে রাতারাতেই বাংলাদেশ জামাত ইসলামের দলকে নিষিদ্ধ করেছে, রাতারাতি, রাত্রেই তাই নিষিদ্ধ হয়ে গেল। আসলে দেখতে পেলাম তার দুই দিন পরেই স্বৈরাচারী সরকার পালায়ে দেশ থেকে চলে গেছে।
যাকে নিষিদ্ধ করতে গেছে উল্টা নিজেই নিষিদ্ধ হয়ে গেছে, ঠিক কিনা? নিজেই নিষিদ্ধ হয়ে এখন এমন জায়গায় অবস্থান করতেছে, বাড়িতে বাংলাদেশে আসবে কিনা, এসে টিকতে পারবে কিনা, এই চিন্তা চেতনার ভিতরে। সম্মানিত ভাইরা আমার, যখন কোনো আলেমদেরকে ধরা হয়, ডিবি পুলিশ যখন আলেমদেরকে ধরে, কোনো দারোগা আলেমদেরকে ধরে, একজন খুনিকে তারা সম্মান করে, কিন্তু ইসলামী আন্দোলনের নির্ভীক সৈনিকদেরকে তারা মোটেই ভালোবাসে না, তাদেরকে শ্রদ্ধাও করে না, তাদের সাথে কথাও বলে না। যাদেরকে গ্রেপ্তার করেছে তারাই জানে ডিবি অফিসে নিয়ে কি নির্যাতন ওলামা ইকরামদেরকে করেছে। আবার এখন আমরা জানতে পারতেছি যে আয়না ঘর, যেই আয়না ঘরের ভিতরে মানুষদেরকে দশ বছর, আট বছর, বারো বছর, তেরো বছর পর্যন্ত রেখেছে, যে আয়নাঘর দেখলে ভয় লাগে। আমি চাই বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ওই ভারত থেকে এনে, স্বৈরাচারী সরকারকে ভারত থেকে এনে ওই আয়না ঘরের ভিতরে দশটা বছর রেখে দেওয়ার জন্য। যে আয়নাঘর কত কঠিন, কত নির্যাতন তুমি করেছো বাংলার মানুষদেরকে, ওলামা ইকরামদেরকে কত নির্যাতন করেছো, আয়নাঘরটা কেমন এটা তোমাকে বোঝানোর জন্য ওই দাদার কাছ থেকে দিদিকে এনে ওই আয়না ঘরের ভিতরে রাখা দরকার, যে দিদি বুঝুক যে কত কত পানির কত চাল, কত কষ্ট সেখানে, কি নির্যাতন সেখানে, একটু বোঝার প্রয়োজন আছে। যখন কোনো আলেমদেরকে ধরে নিয়ে যায়, জামাত ইসলামীর কোনো নেতা কর্মীদেরকে ধরে নিয়ে যায়, থানার থানার কথাই বলি, একজন চোর বাটপারের সাথে দারোগা এসে কথা বলে যে তোমার কি প্রয়োজন, বাড়ির দিকে ফোন করা লাগবে, কি খেয়েছো, খাওয়ার কোনো কিছু প্রয়োজন আছে? কিন্তু আমাদের মতো হতভাগা ওলামা ইকরামদের সাথে তারা কোনো আলাপ আলোচনা করে না, কথাই বলে না, খাইলো কি খাইলো না, কি প্রয়োজন কি প্রয়োজন না, কোনো কথা তাদের সাথে বলে না। বলে হলো চোর বাটপার, ছিনতাইকারী, ধর্ষণকারী, এদের সাথে কথা বলে তাদের ভালো মন্দ খোঁজ খবর নিয়ে তাদের বাড়ি ফোন করে তাদেরকে ডাকাই আনে। কিন্তু ইসলামী আন্দোলনের নির্ভীক সৈনিকদেরকে তারা উপকার করেনি। যেই নির্যাতন, যেই নিষ্পেষণের স্টিম রোলার বাংলাদেশ জামায়াতে ইসলামীর পথ দিয়ে এমনভাবে গেছে, যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা নির্ভীক সৈনিক ইসলামী আন্দোলনের প্রতীক না হতো তাহলে এরা নিঃশেষ হয়ে যেত, এরা বিলীন হয়ে যেত। শুধুমাত্র দিন কায়েমের আন্দোলন করে, দিন প্রতিষ্ঠার আন্দোলন করে, যার কারণে জীবন চলে যায়, পরিবার চলে যায়, অর্থ চলে যায়, এরপরেও এর থেকে বিচলিত হয় না। সম্মানিত ভাইরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাজা দিবেন, আমাদের প্রতিদান দিবেন পরকালে। কোনো অপরাধ না। কোথায় ককটেল বানিয়েছি, কোথায় ককটেল মেরেছি, কোথায় বিস্ফোরণ ঘটাইছি, আমরা নিজেরাই জানি না, সেই জায়গাও চিনি না আমরা। আমার সর্বশেষ যে মামলাটা দিয়েছিল ফিংড়ি, কোরআনকে অবমাননা করার মামলা, ফিংড়ি একটা ঘটনা ঘটেছিল আঠাশ পাঁচ দু হাজার তেইশ, পাঁচ মাসের আঠাশ তারিখে একটা ঘটনা ঘটছিল ফিংড়ি গ্রামে। একটা মেয়ে নাকি কোরআন শরীফ চেলে ছুঁড়ে ফেলে দিয়েছিল। আর ছুঁড়ে ফেলার কারণে ওই অঞ্চলে একটা আন্দোলন হয়েছিল, প্রতিবাদ করেছিল। আচ্ছা, আমার অঞ্চলে হলে প্রতিবাদ করবো কিনা আমরা, যে কোরআনকে চেলে ফেলে দিল, অপমান করলো। এই অপবাদ করাটাই হলো নাশকতা। কোরআনকে অপমান করেছে, তার প্রতি হ্যাঁ প্রতিবাদ জানানোটাই হলো নাশকতা। সেই মামলায় আমাকে ঢোকায় দেওয়া হলো দু হাজার তেইশ সালে আঠাশ পাঁচের মামলায় আমাকে গ্রেপ্তার করলো তেইশ হ্যাঁ তেইশে আগস্ট, তেসরা আগস্ট। এরকম ভাবেই হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশের ওলামা ইকরাম, ইসলাম ইসলামী আন্দোলনের নির্ভীক সৈনিকদেরকে নির্যাতন করেছে জালিম সরকার, স্বৈরা শাসক সরকার শেখ হাসিনা। এখানে এখান তো না, ইসলাম পরিপন্থী যেই কাজগুলো করেছে, আল্লাহর হাবিব বিশ্বনবী আমার বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী আমার বলেন, যেই ঘরের ভিতরে প্রাণীর ছবি থাকে, কুকুর থাকে, ওই ঘরের ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। সকলেই বলি নাউজুবিল্লাহ। বাংলাদেশটা হলো মূর্তির বাংলাদেশ হয়ে গেছে। বাংলাদেশটা হলো বাপের মূর্তি বানাইতে বানাইতে, নিজের মূর্তি বানাইতে বানাইতে বাংলাদেশটা মূর্তির বাংলাদেশ হয়ে গেছে। ঢাকা শহরটা হয়ে গেছে মূর্তির শহর হয়ে গেছে। যেই ঢাকা শহর ছিল মসজিদের শহর, সেই ঢাকা শহর এখন মূর্তির শহর।
আমার আপনার দেশে, আমার আপনার ঘরের ভিতরে কিভাবে এই রহমত আসবে? বিশ্বনবী আমার বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবির। যেই ঘরের ভিতরে প্রাণীর ছবি থাকে, কুকুর থাকে, ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। দেখা যায় মসজিদ বাদে শুধুমাত্র মসজিদটাই বাকি ছিল, তাও মসজিদের ছবি ঢুকাইতে পারেনি, কিন্তু ওলামা লীগ ঢুকাইছে। ওলামা লীগ কিছু আলেম নামের কলঙ্ক আছে, যে আলেমরা ওই মূর্তির পক্ষে, ওই জালিম সরকারের পক্ষে হয়ে কিছু মসজিদ তারা দখল করে নিয়েছে এবং অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি হলো আওয়ামী লীগের ছিল। বর্তমান সেগুলো ইনশাল্লাহ নিরসন হয়ে যাবে, সেগুলো একেবারেই ডিলেট করে দেওয়া হবে। যেই মসজিদের সভাপতি সেক্রেটারি আওয়ামী লীগের আছে, এগুলো ডিলেট করে দেওয়া হবে ইনশাআল্লাহ।